আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব এসএসসি উচ্চতর গণিত ত্রিকোণমিতি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। উদ্দীপকে বলা আছে x equal sine theta, y equal cos theta. দেখাও যে cosec to the power four theta minus cosec square theta equal cot to the power four theta plus cot square theta. তাহলে আমরা এটা করে দেখি, দেওয়া আছে। আচ্ছা, আমরা লেফট সাইড দেখি। লেফট সাইড হচ্ছে cosec to the power four theta minus cosec square theta. এখন এই দুইটা থেকে তো আমরা কোসেক স্কোয়ার থিটা কমন নিতে পারি। কোসেক স্কোয়ার থিটা কমন নিলে এখানে রয়েছে cosec square theta minus one. আমরা জানি cosec square theta equal one plus cot theta, তাহলে one plus cot square theta. আমরা কোসেক স্কোয়ার পরিবর্তে লিখলাম one plus cot square theta. আবার এখানে cosec square theta minus one equal cot theta, cot square theta. আবার বলি cosec square theta equal one plus cot square theta, cosec square theta minus one সমান কট স্কোয়ার থিটা। এবার যদি আমরা গুণ করি cot square theta plus cot to the power four theta, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছে, cot to the power four theta plus cot square theta equal O right side should. পরবর্তী প্রশ্নে বলা আছে fifteen x square plus two y equal seven এবং minus five by two is less than theta is less than pi by two. Minus five by two মানে হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, অর্থাৎ এখান থেকে নব্বই ডিগ্রি এদিকে আসছে, মাইনাস ফাইভ বাই টু থেকে শুরু করে পাই বাই টু, অর্থাৎ প্রথম চতুর্ভাগে হতে পারে, চতুর্থ চতুর্ভাগে হতে পারে, এই দুইটা ঘরে হতে পারে যেখান থেকে টেনের মান নির্ণয় করতে বলছে। তা আমরা এই দুইটা ঘরে টেনের মান কত হতে পারে সেটা বের করবো। টেন থিটার মান দেওয়া আছে x equal sine theta, y equal cos theta. প্রদত্ত রাশি fifteen x square plus two y equal seven. Fifteen x মানে হচ্ছে sine square theta plus two cos theta equal seven. এখন আমরা সাইনকে কজে কনভার্ট করি, fifteen one minus cos square theta plus two cos theta minus seven equal zero. গুণ করে দিলে fifteen minus fifteen cos square theta plus two cos theta minus seven equal zero. যেহেতু আমাদের এখানে কজ স্কোয়ার কজ স্কোয়ারের পূর্বে মাইনাস রয়েছে, এই রাশিটাকে আমরা আগে আনতে হবে, যেহেতু এই কজের সূচক বড়। তাহলে আমরা লিখব ফিফটিন কজ স্কোয়ার থিটা, মাইনাসটাকে আমরা প্লাস করে ফেলছি, তাহলে এই প্লাসটাকে আমরা মাইনাস লিখব টু কস থিটা। পনেরো থেকে সাত গেলে আর থাকে প্লাস এইট, যেহেতু আমরা মাইনাস দ্বারা গুণ করতেছি আমরা লিখব minus eight equal zero, minus দ্বারা গুণ করে মাইনাস দ্বারা গুণ করে নিলাম। এখন এটাকে আমরা মিডল টার্ম করবো কিভাবে? পনেরো দ্বারা আটকে গুণ করলে হয় মাইনাস একশো বিশ, সেটাকে আমরা দুই বানাইতে হবে, তাহলে টেন ইন্টু টুয়েলভ একশো বিশ হয়, পনেরো cos square theta minus twelve cos theta plus ten cos theta minus eight equal zero. বারো দ্বারা দশকে গুণ করলে একশো বিশ, বারো থেকে দশ গেলে মাইনাস টু। তাহলে এই দুই জায়গা থেকে আমরা কত কমন নিতে পারি? থ্রি কমন নিতে পারি, থ্রি কস থিটা। পনেরোকে তিন দ্বারা ভাগ করলে হয় ফাইভ কস থিটা মাইনাস তিন দ্বারা বারোকে ভাগ করলে হয় ফোর, প্লাস এখান থেকে কত কমন নেওয়া যায়? আমরা এখান থেকে প্লাস টু কমন নিতে পারি। টু কমন নিলে ফাইভ কস থিটা, দুই দ্বারা আটকে ভাগ করলে মাইনাস ফোর ইকুয়াল জিরো। তাহলে আমরা কত লিখব? লিখব five cos theta minus four three plus two sorry three cos theta plus two equal zero. তাহলে সুতরাং এই অংশটা সমান আমরা জিরো ধরি, five cos theta minus four equal zero বা cos theta equal ফোরকে পক্ষান্তর করলে হবে প্লাস, ফাইভকে পক্ষান্তর করলে হবে ভাগ, অথবা three cos theta plus two equal zero বা cos theta টুকে পক্ষান্তর করলে হবে মাইনাস, থ্রিকে পক্ষান্তর করলে হবে ভাগ। যেহেতু আমাদের শর্তে বলছে এটা প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে হবে, প্রথম এবং চতুর্থ চতুর্ভাগ কোথাও কসের মান নেগেটিভ হতে পারে না, তার মানে এই মানটা গ্রহণযোগ্য নয়। সরি, এটা হচ্ছে থ্রি, এই মানটা গ্রহণযোগ্য নয়, কেননা এই দুটো চতুর্ভাগে কসের মান পজিটিভ হবে। তাহলে আমরা কসের মান পেলাম। এখন কস থেকে আমরা সাইনের মান বের করতে হবে, যেহেতু আমাদের টেনের মানটা লাগবে। আমরা এই অংশটা মুছে ফেলি। এখানে আমরা জানি Sine square theta equal one minus cos square theta বা sine square theta equal one minus কজের মান হচ্ছে four by five whole square, sine square theta equal one minus ষোলো বাই পঁচিশ, সাইন স্কোয়ার থিটা ইকুয়াল পঁচিশ লসাগু নিলে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ থেকে ষোলো গেলে nine, sine theta equal plus minus three by five. এখন যেহেতু আমাদের এই শর্তে বলছে এটা এই চতুর্ভাগে এবং এই চতুর্ভাগ, অর্থাৎ প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে হতে পারে, এই দুইটা চতুর্ভাগে কিন্তু সাইনের মান পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, তার মানে আমরা সাইনের মানটাকে plus minus three by five রেখে দিব। তাহলে সুতরাং tan theta equal sine theta by cos theta, সাইনের মান plus minus three by five, কজের মান আমরা পেলাম ফোর বাই ফাইভ। তাহলে এই ফাইভ এই ফাইভ বাদ গেলে বা কাটা গেলে ভাগ করে দিলে আমরা পাবো plus minus three by four, এটা হচ্ছে টেনের মান। তাহলে tan theta equal plus minus three by four. পরবর্তী প্রশ্নে বলা আছে two into y square minus x square minus one equal zero হলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটার মান zero is less than theta is less than two pi, তার মানে জিরো থেকে একদম টু পাই পর্যন্ত, অর্থাৎ সকল চতুর্ভাগে হতে পারে, জিরো থেকে স্টার্ট করে একদম সব চতুর্ভাগে হতে পারে, এক দুই তিন চার সব জায়গায়। এখন আমাদের এখানে দেয়া আছে x equal sine theta, y equal cos theta. প্রদত্ত রাশি two y square minus x square minus one equal zero. তাহলে আমরা লিখব টু ওয়াই স্কোয়ার মানে হচ্ছে cos square minus sine square minus one equal zero, two cos square, এখন আমার এখানে রয়েছে cos square theta minus sine মানে হচ্ছে one minus cos square theta minus one equal zero, two cos square theta minus one minus মাইনাসে plus cos square theta minus one equal zero. এখন আমরা এই দুই দ্বারা গুণ করে দেই, কত হয়? এই cos এই cos equal two cos square theta minus one minus one equal zero, দুই দ্বারা গুণ করলে ফোর cos square theta দুই একে দুই মাইনাস ওয়ান ইকুয়াল জিরো, তাহলে কত হয়? Four cos square theta equal দুই আর একে মাইনাস থ্রি, মাইনাস থ্রিকে পক্ষান্তর করলে হবে প্লাস থ্রি, তাহলে cos theta equal plus minus Cos theta equal three by four cos square theta বা cos theta equal plus minus root three by two. অর্থাৎ আমরা কজের মান পেলাম রুট থ্রি বাই টু। যদি কজের মান plus root three by two হয় তাহলে প্রথম চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগের মানটা চলে যায়। আবার কজের মান যদি minus root three by two হয় তাহলে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে হয়। তাহলে এখন আমরা কস থিটার মান প্রথমে প্লাস ধরবো, তারপরে মাইনাস ধরে মানগুলো নির্ণয় করব। এখন সুতরাং cos theta equal root three by two হলে প্রথম চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে আমরা বের করব cos theta equal cos root three by two, cos ত্রিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে প্রথম চতুর্ভাগ হচ্ছে pi by six, theta equal pi by six, একটা পেলাম। দ্বিতীয় চতুর্ভাগে হ্যাঁ কজের মান দ্বিতীয় চতুর্ভাগে হয় না, পজিটিভ মান হলে এটা হবে চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে cos theta equal cos two pi minus থিটার মান হচ্ছে পাই বাই সিক্স, তাহলে ছয় দুগুণে বারো মাইনাস এক এগারো, theta equal eleven pi by six. আবার cos থিটা ইকুয়াল আমরা প্রথমে plus root three by two ধরেছি, এবার ধরবো minus root three by two, minus root three by two হলে দ্বিতীয় চতুর্ভাগে cos থিটা ইকুয়াল cos দ্বিতীয় চতুর্ভাগ কিভাবে বের করে থিটার মান পাই মাইনাস থিটা মানে হচ্ছে pi by six, theta equal ছয়কে ছয়, ছয় থেকে এক গেলে five, five pi by six. আরেকটা রয়েছে কোনটা, তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগে cos থিটা ইকুয়াল cos তৃতীয় চতুর্ভাগে বের করে pi plus theta, pi plus pi by six, ছয়কে ছয়, ছয়ের একে সাত, তার মানে theta equal seven pi by six. তাহলে সুতরাং থিটার মান আমরা কয়টা পেলাম, প্রথমে পেলাম পাই বাই সিক্স, তারপর আমরা পেলাম কত ফাইভ পাই বাই সিক্স, অগ্রগণ্যতা ক্রমে লিখি five pi by six, seven pi by six, আর রয়েছে এগারো pi by six, eleven pi by six. এটাই হচ্ছে থিটার সম্ভাব্য মানসমূহ।